আমাদের বাংলাদেশে একটা ইলেকশন কন্ডাক্ট করতে গেলে প্রায় আড়াই হাজার কোটি টাকা লাগে। তো এই আড়াই হাজার কোটি টাকা এখন আমাদের দুটো ইলেকশন, যদি আমরা ফেব্রুয়ারি ইলেকশনটাকে ধরি এবং গণভোটকে ধরি, এটা করার মতো পরিস্থিতি আছে কিনা। এখানে আরেকটা ব্যাপার, অনেকেই বলতে পারে যে দুটো ইলেকশন একসাথে হতে পারবে না কেন।
এ পর্যায়ে কথা বলার জন্য অনুরোধ করছি আমার বাংলাদেশ পার্টির joint general secretary barrister Nasrin Sultana Mili.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু ডিফারেন্ট রোল প্লে করব, ডেভিলস অ্যাডভোকেট। আমরা যেই টপিকটা নিয়ে মানে কথা বসতে বলে বসেছি, সেটা নিয়ে আমার মনে হয় এখানে বেশিরভাগ লোক এটা অ্যাগ্রি করেন, বাট এইটার যে একটা অপর প্রান্তের যে যুক্তিগুলা, এটাও তো কাউকে বলতে হবে, তাই না? মানে আমাদের সুষ্ঠু গণতন্ত্রের সৌন্দর্য কোনটা? একই প্ল্যাটফর্ম থেকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট ওপিনিয়ন বলবো এবং একজন একজন ওপিনিয়নটা যদি লজিক্যাল হয় অ্যাকসেপ্ট করব। এটাই হলো গণতন্ত্রের সৌন্দর্য। এখানে যেটা আমরা বলা হচ্ছে যে গণভোট, আমাদের যে গণভোটের যে ব্যারিস্টার ইমরান ভাই কিন্তু কিছু ব্যাপারগুলো বলে গিয়েছিলেন, যেগুলো আমিও পয়েন্ট আউট করেছি। আমরা এতদিন ধরে আমাদের যে একটা কনসেনসাস কমিশন ছিল, ঐক্যমত্য কমিশনে এতগুলো রাজনৈতিক দল বসে বিভিন্ন ইস্যুতে কিন্তু আমরা ঐক্যমত্যে পৌঁছেছি, এবং এটা একটা লেংদি এবং কস্টলি প্রসিডিয়ার। আমিও ছিলাম কমিশনে। তো যখন আপনার প্রত্যেকটা রাজনৈতিক দল যেই পয়েন্টগুলোতে ঐক্যমত্য হয়ে গিয়েছে, সেটাকে এখন ইন অ্যাকশন আনতে হলে কেন একটা রেফারেন্ডামের দরকার হবে? এইটা যেটা বললো যে এই গভর্নমেন্টের ম্যান্ডেটটা কি, এই গভর্নমেন্টের ম্যান্ডেটটাই তো হলো ঐক্যমত্য, সবার কনসেনসাস আছে, মানুষের ঐক্যমত্য। তো সিমিলারলি যেখানে রাজনৈতিক স্টেক হোল্ডারদের এখানে ঐক্যমত্য আছে, তাহলে আমরা কেন একটা রেফারেন্ডামের মতো অথবা গণভোটের মতো এক্সপেন্সিভ প্রসিডিওরে যাব? আমাদের বাংলাদেশে একটা ইলেকশন কন্ডাক্ট করতে গেলে প্রায় আড়াই হাজার কোটি টাকা লাগে। তো এই আড়াই হাজার কোটি টাকা এখন আমাদের দুটো ইলেকশন, যদি আমরা ফেব্রুয়ারি ইলেকশনটাকে ধরি এবং গণভোটকে ধরি, এটা করার মতো পরিস্থিতি আছে কিনা। এখানে আরেকটা ব্যাপার, অনেকেই বলতে পারে যে দুটো ইলেকশন একসাথে হতে পারবে না কেন? পারবে না কারণ আমাদের এখন আমরা নিজেরা তো, আমি একজন ক্যান্ডিডেট, আমরা মাঠে ঘাটে হাঁটি, আমরা ভোটার বিহেভিয়ার জানি। আপনার ভোটাররা যে দুটা সাইনের মাঝখানে সিল দিতে হয় না, এটাই এখন পর্যন্ত জানে না। বেশিরভাগ ভোট নষ্ট হয়ে যায় because দুটা সাইনের, আপনার একটা নৌকা এবং ধরেন ধানের শীষের মাঝখানে সিলটা দেয়, তো আপনার ভোটটাই তো নষ্ট হয়ে যায়। যেখানে এই সিম্পল জিনিসটা এখনো আমরা ভোটারদেরকে ক্লিয়ার করতে পারি নাই, এবং যেখানে ভোটাররা গত ষোলো বছর প্র্যাকটিক্যালি ভোট দেয় নাই, তাদেরকে নতুন করে ভোট বিহেভিয়ার শেখাতে হবে। সেইখানে আপনি যখন মৌলিক কম করে হলেও আপনি একশো ছেষট্টিটা নিয়ে আমরা আলাপ করেছি এবং আমরা যারা রাজনীতিবিদ, যারা ওখানে পড়াশোনা করে গিয়েছি সংবিধান নিয়ে অথবা বিভিন্ন মৌলিক ল নিয়ে, তারাই কিন্তু আমরা মানে আমাদেরও মাথা ঘোরাতো যে কি এটা কোন রেজাল্টটা কি এবং কিভাবে এটাকে আগাতে হবে। সেখানে আপনি আশা করছেন জেনারেল ভোটাররা অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চল্লিশটা সাবজেক্টে আপনার রেফারেন্ডামে ভোট দিবে। তা আপনি এই রেফারেন্ডামের ভোটটা যে প্রপারলি আসবে, একটু মনে করিয়ে দিই, এই এক্সাম্পলটা সবার মনে থাকার কথা। ব্রেক্সিট যে ইস্যুটা ইউকের, এই ব্রেক্সিটের ইস্যু নিয়ে দুই বছর ওনারা কাজ করেছেন, বিভিন্নভাবে জনগণকে এটা বোঝানোর চেষ্টা করেছেন ব্রেক্সিট হলে কি হবে, না হলে কি হবে, এবং এত বোঝানোর মধ্যেও তারা কিন্তু রিয়েলাইজ করতে পারেন নাই ইইউ থেকে বের হয়ে গেলে অ্যাকচুয়ালি কি কি হবে। তখন যখন তারা এই রেফারেন্ডামটা আয়োজন করলো, ভোটে দেখা গেল যেটা তারা আশা করেছিল সেই রেজাল্টটা তারা পায় নাই, দুই বছর জনগণকে শিক্ষা দেওয়ার পরেও। এবং আজ পর্যন্ত ইউকে এই ব্রেক্সিটের পরে you you থেকে বের হয়ে আসার কারণে যেই পরিমাণ অর্থনৈতিক এবং আপনার সামরিক ক্ষতির সম্মুখীন হয়েছে, সেখান থেকে এখন পর্যন্ত বের হয়ে আসতে পারে নাই। এবং তাদেরকে ইইউর সাথে যে কয়টা তাদের চুক্তি ছিল, সেই চুক্তিগুলো আবার নতুন করে একটা একটা করে সিঙ্গেল লেয়ারে এটা চুক্তিগুলো আবার সম্পাদন করতে হচ্ছে, because দেখা যাচ্ছে যে আপনার ইইউতে থাকার কারণে যে ফ্রি ট্রেড এবং বিভিন্ন সুবিধা ছিল সেগুলো থেকে তারা বঞ্চিত হচ্ছে। তো এই জন্য যে গণভোট যে আসলে সবসময় খুবই মানে ভালো কিছু তা কিন্তু না। এখন কিন্তু হওয়ার আগে আমাদের কাছে খুব রোমাঞ্চকর বিপ্লবী একটা জিনিস মনে হচ্ছে যে গণভোট করব, মানুষের ম্যান্ডেট নিয়ে আসবো, বাট এই যে জনগণের ম্যান্ডেটটাই তো হলো এই যে বিপ্লবটা, তাহলে আপনার একটা সেকেন্ডারি ম্যান্ডেট কেন লাগবে? এই যে বিপ্লবে মানুষের যে অ্যাসপিরেশন, এই অ্যাসপিরেশন যে একটা আপনার রাষ্ট্রকে মেরামত হিসেবে দেখতে চেয়েছে, সেই মেরামতের এই যেই আপনি যে চেঞ্জগুলো আনবেন মেরামতের জন্য আনবেন, তাহলে আমাদের আরেকটা গণভোট কেন দরকার? এবং আরেকটু বলি, এই যেটা ইমরান ভাই বলেছেন যে গণভোটও কিন্তু নেক্সট পার্লামেন্ট আপনার বাতিল করে দিতে পারে, যেভাবে অর্ডিন্যান্স বাতিল করে দিতে পারবে। সুতরাং অর্ডিন্যান্সের থেকে গণভোট যে বেশি শক্তিশালী এরকম কিছু না, শক্তিশালী আসলে মানুষের জনগণের ঐক্যমত্য, এবং ঐক্যমত্য থাকলে এই জুলাই সনদটাও হতে পারে আমাদের জন্য সামনে এগিয়ে যাওয়ার পথ। সুতরাং আমি মনে করি এই গণভোটের পিছনে আমাদেরকে এত সময় না দিয়ে আমাদেরকে উচিত যে একটা স্থায়ী ঐক্যমত্যতে পৌঁছানো। ধন্যবাদ।